দেখি অল্প অল্প না দেখি ভাই, 5 সেকেন্ড দেখি। এ ছোট নামো, নামো নামো। আছে ওটাই নাকি?
ভাই দেখি।
আচ্ছা, আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি আমাদের শতাব্দী Filing Station এই শহরের মধ্যে অবস্থিত একটা Filing Station. এই ফিলিং স্টেশনে বেশ কিছুদিন যাবৎ ইকবাল নামের 24-25 বছর বয়সে সিরাজগঞ্জ বাড়ি ছেলে ক্যাশিয়ার হিসেবে কাজ করে আসছে। আমরা আজ সকাল 9 ঘটিকায় সংবাদ পাই যে তার লাশ সেই শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার যে রুমটা আছে সেখানে পড়ে আছে। আমরা এরপর আসি, আমরা ক্রাইম সিনটা সংরক্ষিত করে রেখেছি। ক্রাইম সিন ম্যানেজমেন্ট টিম আছে সিরাজগঞ্জ থেকে, তারা আসতেছে। এখানে আমার কাছে মনে হয় ক্রাইম সিন ম্যানেজমেন্ট টিমটা আসলে এরপর ভিতরে হত্যাটা কিভাবে সংঘটিত হয়েছে, এখানে কোনো ক্লু আছে কিনা সেগুলো আমরা ভালোভাবে বুঝতে পারবো এবং জানতে পারবো। আমাদের আপাতত দৃষ্টিতে মনে হয়েছে এটা কোনো পার্সোনাল ক্লাসকে কেন্দ্র করে অথবা এখানকার ক্যাশিয়ার হিসেবে তিনি ছিলেন, যদি কোনো প্রকার টাকা।
তা আসলে কি কারণে এটা হতে পারে বলে ধারণা করছেন?
এখন এরাই জানতে পারে, আমরা ছেলে ভালো, খুব ভদ্র ছেলে, কোনো সমস্যা নেই।
ফ্যামিলি আছে তো?
ফ্যামিলি আছে।
এই নিচে বোমটা নিচে ধরেন, আর নিচে ধরেন।
আমাদের ইকবাল মাহমুদ লেখে।
তার স্ত্রী সন্তান কি আসছে এখানে?
হ্যাঁ, তার বড় বোনের জামাই এটা, ছোট বোন আমি মামা।
তার ওয়াইফ?
ঘটনা আমি জানি না, আমি ঘটনা একটু আগে শুনলাম যে ইকবালকে কে বা কারা জব করছে। আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে চলে আসলাম, আসলে দেখি ঘটনা সত্য, দেখ লাশ তো দেখা যাচ্ছে না, খালি শুনলাম। এই হচ্ছে ঘটনা। ছেলেটা খুব ভালো ছিল, ওদের বাড়ি আপনার সিরাজগঞ্জ পেপুলবাড়িয়াতে, ওই এক বাপের এক ছেলেই, ওরা দুই বোন। ওর বড় বোনেক দিয়ে আমি আমার বন্ধু বিয়ে করাইছি, বুঝছেন। ওই ছেলের সাথে আজও পর্যন্ত এই যে প্রায় 13 বছর হচ্ছে, আজও পর্যন্ত কারো কোনোদিন দুই কথা হয়নি। আর এখানকার পরিবেশ, সে কারোর সাথে কোনোদিন কোনো দুই কথা বলেনি। সে ম্যান হিসেবে অনেক ভালো ছিল।